নার্সারি থেকে ছোট্ট ছোট্ট থামপটে চারা গাছ কিনে এনে কিভাবে রাখবেন, কি পরিচর্যা করবেন এবং কীরকম মাটিতে লাগাবেন যাতে একটিও গাছ মারা না যায়, সে কথাগুলোই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার থামপটের গাছগুলোকে কিভাবে রেখেছি। নার্সারি থেকে থামপটের গাছ এনে হয় আপনি ভিজে যে কোনো মাটিতে বসিয়ে রাখুন, তা না হলে যে কোনো টবে একটু এইভাবে গুঁজে রাখুন। তাতে দেখবেন 7 দিনের মধ্যে কিছু কিছু থামপটের নিচে দিয়ে রুট বেরোবে, কিছু কিছু থামপটের ওপর দিয়ে এইভাবে রুট বেরিয়ে আসবে। তাতে কিন্তু গাছটা একটু মজবুত হয়ে যাবে। তারপরে 7 দিন পর আপনারা এই থামপটকে কোথাও একটু ছোট্ট করে এরকম ঠোকা দেবেন, তারপরে ছোটোখাটো কোনো কাঠি দিয়ে নিচের দিক থেকে একটু খুঁচিয়ে দেবেন, তাহলেই গাছটা দেখবেন সুন্দর রুট বল নিয়ে বেরিয়ে আসবে। তারপরে শীতের চারা গাছ লাগাবার জন্য যেরকম মাটি তৈরি করতে বলেছিলাম, সেই মাটিতে গাছটাকে লাগিয়ে দেবেন, দেখবেন একটিও চারা গাছ আপনার মারা যাবে।